এক ব্যক্তি জঙ্গল দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে দেখলো একটা সিংহ তার পিছু নিয়েছে। সে প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছুক্ষণ দৌড়ানোর পর সে একটা পানি শূন্য কূপ দেখতে পেল। সে চোখ বুজে সেই কূপে ঝাঁপ দিল। ঝাঁপ দিতেই সে একটা দড়ি পেয়ে গেল। সে থপ করে সেই দড়িটাকে ধরে বসলো এবং সেখানে ঝুলে থাকলো। কিন্তু সে নিচে তাকিয়ে দেখলো বিরাট এক সাপ তার দিকে তাকিয়ে আছে। কি বিপদ রে ভাই, উপরে সিংহ, নিচে সাপ। তারপর সে হঠাৎ করে দেখতে পেল একটি সাদা ইঁদুর আর একটি কালা ইঁদুর দুজনে মিলে সেই দড়ি কাটছে। তখন সে কি করবে সে নিজেও বুঝতে পারতেছিল না। ঠিক সেই টাইমেই উপরের একটা গাছ থেকে মধু পড়তে লাগলো। সেই মধু এতই মিষ্টি ছিল যে তার গালে পড়াই সে সবকিছুই ভুলে গেল। সে সেই বিষাক্ত সাপ, গর্জনরত সিংহ এবং দড়ি কাটা ইঁদুরের কথা ভুলেই গেল। এই ভিডিও শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই, ওই সিংহটি হচ্ছে মৃত্যু, যে সব সময় আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, আর ওই সাপটি হচ্ছে কবর, যে সবসময় আমাদের অপেক্ষায় আছে। ওই দড়িটি হচ্ছে আমাদের জীবন, যেটা সম্বল করে আমরা বেঁচে আছি। আর ওই সাদা ইঁদুরটি হচ্ছে দিন, আর কালো ইঁদুরটি হচ্ছে রাত, যারা আস্তে আস্তে আমাদের আয়ু কমিয়ে দিচ্ছে। আর ওই মৌচাকটি হচ্ছে দুনিয়া, যেটার একটু মিষ্টি পেয়ে আমরা আখিরাতকেই ভুলে গিয়েছি। হে আল্লাহ, আমাদের সকলকে আপনি বুঝার তৌফিক দান করেন, আমিন।